আমি আগে কথা বলিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভ দেখলাম টেন প্লাস পেজ থেকে, ওনার অফ টেন প্লাস। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা যারা জয়েন করছেন ফার্স্টে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে হবে আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা, নেটে লাইটে সাউন্ডে একদম ক্লিয়ার আছে কিনা। সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে অবশ্যই হচ্ছে লাইভটাকে শেয়ার করতে হবে নিজের টাইমলাইনে, অ্যান্ড লাইভের মধ্যে একটু বেশি বেশি করে হচ্ছে লাভ লাইক দিতে হবে। আপনাদের ফ্রেন্ডস, কাজিনস গ্রুপ সবার সাথে লাইভটাকে মেনশন করে দিবেন। চলে আসলাম হচ্ছে লাইভে। লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু এখানে একটু চেক করেন, আমার এখানে একটু চেক করেন যে আমার এখান থেকে সবকিছু ঠিক আছে কিনা। আজকে দেখাবো হচ্ছে একদম ভিন্ন রকমের ভিন্ন ডিজাইনের কারচুপি হচ্ছে কিমোনো দেখাবো।
এই ডিজাইনের ডিজাইনের
অ্যাজ ইউজুয়াল সবসময় হচ্ছে লং কাজে থাকে বা ছিটা কাজে থাকে। আজকের কারচুপি কিমোনো অলরেডি দেখতে পাচ্ছেন আমি পরে আছি, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের খুব সুন্দরভাবে কারচুপি কিমোনো করা, যেটার হচ্ছে আমরা নিচের ঘেরের দিকে কাজ পাবো অ্যান্ড স্লিভে একটা সুন্দর করে হচ্ছে কারচুপি কাজ করা আছে, একটা ঝাড়ের মতো দেখতে পাচ্ছি। অ্যান্ড ফুল বডিতে কিন্তু প্রতি ছিটা দেওয়া আছে, অ্যান্ড সাথে কিন্তু আমরা সুন্দর একটা কারচুপি হিজাবও পেয়ে যাবো একদম অ্যাডজাস্ট। সবকিছু ফুল একটা সেট হচ্ছে আমরা পাবো ফ্ল্যাট 25% ডিসকাউন্টে, ঠিক আছে। অ্যান্ড আজকে হচ্ছে কিমোনোটা আমাদের একদম, এটাও কিন্তু আমাদের নিউ লঞ্চ একটা কারচুপি কিমোনো, একদম নতুন একটা ডিজাইন। অনেকগুলো কালার দেখাবো, খুব সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইন থাকবে, কালার থাকবে, সবকিছু ডিটেলসে দেখিয়ে দেন আমি সবকিছু প্রাইস টাইস বলে দিব। সো ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেস অ্যান্ড ডিটেলস গুলো বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex level 4, shop number হচ্ছে 33, 34 ব্লক হচ্ছে ডি। সেকেন্ড আউট হচ্ছে কেরানীগঞ্জের Kadamtali lunch super world level 4, shop number হচ্ছে 12। আজকে লাইভ করছি কিন্তু আমাদের কেরানীগঞ্জ আউটলেট থেকে। আর যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চাচ্ছেন, আপনি যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে। বাকি টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাব। অ্যান্ড হচ্ছে ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্টটা চেক করে দেখে শুনে রিসিভ করতে পারবেন। ডেলিভারি বয় চলে আসার পরে কিন্তু আমরা কোনো কমপ্লেন নিয়ে থাকি না। সো আপনারা কিন্তু ডেলিভারি বয় থাকার সময় প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে রিসিভ করবেন। ওকে, সো স্টার্ট করবো প্রোডাক্ট দেখানো।
সবকিছু ওকে আছে তো না এখানে? আচ্ছা ঠিক আছে। সো আমি হচ্ছে স্টার্ট করে দিচ্ছি প্রোডাক্ট দেখানো। আজকের কিমোনোটা হচ্ছে যারা ফুল কভারেজ হিজাব করেন বা একটু অন্য রকম অন্য ডিজাইন একটু ভিন্ন রকমের কিমোনো নিতে চাচ্ছেন, আজকের লাইভটা হচ্ছে স্পেশালি তাদের জন্য। যারা ফুল কভারেজ হিজাব করবেন, অনেক বডিটা লং থাকবে, তখন বডিতে কাজ থাকলে কিন্তু অনেকটা কাজ দেখা যায় না। আজকে হচ্ছে আমরা নিচের দিকে কাজ পাবো। সো ফুল হিজাব লং থাকলেও ফুল কভারেজ থাকলেও কিন্তু কাজের কোনো প্রবলেম থাকবে না, সুন্দর করে ডিজাইন দেখা যাবে। অ্যান্ড হচ্ছে আমরা স্লিভের দিকেও সুন্দর একটা কারচুপি ওয়ার্ক পাবো, যেন স্লিভটা খালি খালি না লাগে। স্লিভের দিকেও একটা সুন্দর জার দেওয়া হয়েছে আরো গর্জিয়াস একটা লুক আনার জন্য। সো ফার্স্ট স্টার্ট করছি আমি ডাস্টি পিঙ্ক কালার দিয়ে। এটার আমি ডিটেলসটা ফার্স্টে বুঝিয়ে দিচ্ছি। এটা ম্যাটেরিয়ালটা আমরা পাবো হচ্ছে ইটালিয়ান জাফরান ফেব্রিকের মধ্যে আছে। লংটা থাকবে 50 থেকে 56 পর্যন্ত। এটার যে ঘের আছে সেই ঘেরটা পাবো আমরা 100 ইঞ্চি। বডির মেজারমেন্টটা আপনারা দিয়ে দিবেন, আপনাদের মেজারমেন্ট হিসাবে আমরা দিয়ে দিব। মেজারমেন্ট লিখে দিবেন, আপনাদের বডির যে সাইজটা লাগবে সেটা লিখে দিলে হচ্ছে ওই সাইজ মতো আমরা আপনাদের পাঠাবো। অ্যান্ড স্লিভটা থাকবে ফ্রি সাইজ, স্লিভের যে লেন্থটা সেটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে। আর কাজটা আরেকবার একটু দেখিয়ে দিই সুন্দরভাবে বোঝার জন্য। এই হচ্ছে আমাদের কারচুপি যে কাজটা, এটার মধ্যে আমরা প্রতি ছিটাও পাবো ফুল স্লিভের ভিতরে। অ্যান্ড ফুল বডি থেকে একদম লং পর্যন্ত কিন্তু ছিটা কাজ দেওয়া আছে, পুঁতির যে ছিটাটা। অ্যান্ড এখানে পাইপিং করে কিছু হচ্ছে সুবুতাম দেওয়া আছে, সুন্দর করে একদম লং ভাবে দেওয়া। এটাও একটা সুন্দর একটা হচ্ছে স্টোন এখানে বসানো পাচ্ছি। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। ব্যাক সাইডে আমরা হচ্ছে প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কারচুপি ওয়ার্ক নেই। কারচুপি কাজটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের দিকে। জাস্ট দেখেন এটা কি এলিগেন্ট একটা ডিজাইন, এত সুন্দর। যারা একটু অন্যরকম কিছু করতে চাচ্ছেন, খুব স্ট্যান্ডার্ড কিছু, তারা কিন্তু এই লাইফটা মিস করবেন না। আমি কিন্তু অলরেডি খুব সুন্দর একটা কালার পরে আছি, দেখতে পাচ্ছেন পরার পরে কি ভালো লাগছে দেখতে, একদম ডিফারেন্ট একটা কারচুপি কিমোনো এটা। সো আমি হিজাবটাও একটু দেখিয়ে দিই। হিজাবের কাজটাও কিন্তু অনেক সুন্দর, হিজাবের কাজটাও কিন্তু অনেক সুন্দর একটা কারচুপি কাজ। যারা হচ্ছে খুব রুচিশীল মানুষ তারা কিন্তু এটা দেখলেই বুঝতে পারবেন যেটা কারচুপি কাজটা একদম অন্যরকম, ঠিক আছে, একদম অন্যরকম। খুব সুন্দর একটা কারচুপি হিজাব আমরা সাথে পাবো। হিজাবটা যদি এরকম ভাবে পরা যায় তাহলে কিন্তু অনেক গর্জিয়াস দেখা যাবে এই সুন্দর হিজাবটা। অ্যান্ড ফুল যে হিজাবের মধ্যে স্টোনের ছিটা আছে, হিজাবের লংটা থাকবে 72, পাশে থাকবে 30। অ্যান্ড হিজাবের ম্যাটেরিয়ালটাও কিন্তু এটার মতোই হবে, ইটালিয়ান জাফরান ফ্যাব্রিকের মধ্যে আছে। আমি এই হচ্ছে ধরছি আপনাদের স্ক্রিনশটের জন্য, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে চলে যাবে, নাম ফোন নাম্বার দিয়ে প্রাইসটা বলে দিই। প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস 6000 টাকা কিমোনো উইথ হিজাব, অ্যান্ড 25% ডিসকাউন্ট পেয়ে যাবো। ডিসকাউন্টে আসবে 4500 টাকা।
4500।
25% ডিসকাউন্টে পাবো 4500 টাকা। 4500 টাকা ডিসকাউন্টে যদি নিতে চান আমাদের কিন্তু শোরুমে আসতে পারেন, 3 দিন থাকবে এই অফারটা অনলাইন প্লাস শোরুমের জন্য। 3 দিনে এসে কিন্তু আপনারা ফ্ল্যাট 25% ডিসকাউন্টটা অ্যাভেল করতে পারবেন। সো স্ক্রিনশট দিয়ে ফেলেন। আর যারা হচ্ছে শোরুম আসতে না পারবেন তারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন। আমরা যেহেতু হোম ডেলিভারি দিয়ে থাকি, সো নো টেনশন, একদম ডেলিভারি বয় থাকার সময় পুরোটা খুলে ট্রায়াল দিয়ে চেক করে দেন রিসিভ করার অপশনটা কিন্তু আছে। সো আমরা নেক্সটে চলে যাব কালারের জন্য। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডাস্টি পিঙ্ক কালার। আমি এই সেম ডিজাইনটার মধ্যে পরে আছি হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? সো আমরা আরেকটা কালার আছে দেখিয়ে নিচ্ছি। এটাই তো কালার না, এটার মধ্যে দুটো তিনটা কালার। ওকে, দেন আছে হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার আছে, সাথে কিন্তু হিজাবও পাচ্ছি। এই হচ্ছে হিজাব। ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর, যাদের একটু লাইট কালার পছন্দ তারা কিন্তু এই কালারটা ট্রাই করতে পারেন, অনেক সুন্দর একটা কালার। এটার সাথেও কিন্তু সেম আমরা হিজাব পাবো কারচুপি কাজের। আমি বারবার বলছি এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা কারচুপি ওয়ার্ক। যারা হচ্ছে একটু অন্যরকম নিতে চাচ্ছেন তাদের জন্য এই কিমোটা আপনাদের ফ্রেন্ডসদের সাথে কিন্তু অবশ্যই লাইভটাকে মেনশন করবেন। যারা হচ্ছে কারচুপি কিমোনো পছন্দ করেন, একটু অন্যরকম ডিজাইন পছন্দ করেন, তারা কিন্তু এটা মিস করতে পারবে না। 25% ডিসকাউন্টটা থাকবে মাত্র 3 দিনের জন্য, সো নিয়ে নিতে পারেন দ্রুত। প্রোডাক্ট একদমই হচ্ছে লিমিটেড আছে, যেহেতু আমাদের নিউ লঞ্চ প্রোডাক্ট, খুবই সীমিত প্রোডাক্ট হচ্ছে এটাকে করা হয়েছে, লঞ্চ করা হয়েছে। যদি আপনাদের কাস্টমারদের ভালো রেসপন্স থাকে, আপনাদের পছন্দ হয়, তাহলে এটাকে আরো ভালো আরো ভাবে হচ্ছে ইম্পোর্ট করা হবে, আরো আনা হবে, আরো মেক করা হবে। সো এখন যেহেতু একদম লিমিটেড স্টক আছে, যারা মিস করতে না চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক আউট হয়ে যাবে প্রোডাক্ট। এটা হচ্ছে white colour. So white colour পাবো, ডাস্টি পিঙ্ক কালার পাবো, ল্যাভেন্ডার কালার পাবো, আর আমি পরে আছি অনিয়ন পিঙ্ক কালার। টোটাল 4টা কালার, আমার পরে ডিজাইনটা না, হ্যাঁ টোটাল 4টা কালার আছে এটার মধ্যে। একটা করে ধরছি স্ক্রিনশটের জন্য। এটা একদম সুন্দর একটা হোয়াইট কালার, ম্যাটেরিয়াল হচ্ছে ইটালিয়ান জাফরান, ঠিক আছে? রেগুলার প্রাইস 6000 টাকা, ফ্ল্যাট 25% ডিসকাউন্টে মাত্র 4500 টাকা, 4500 টাকা। আর এন্ড then আছে, উফ বারবার করে যায়। এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালারটা, 4500 টাকা after discount price. Regular price 6000 টাকা, 25% ডিসকাউন্টে মাত্র 4500 টাকা। অফারটা থাকবে 3 দিনের জন্য অনলাইন প্লাস শোরুমে। নিতে চাইলে শোরুমে চলে আসতে পারেন, আবার হচ্ছে আমাদের অনলাইন থেকেও পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, রেগুলার 6000 টাকা, 35% ডিসকাউন্টে মাত্র 4500 টাকা। নিচের কাজটা একটু আরেকবার দেখিয়ে দিচ্ছি, লাস্টটা আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে এটার সুন্দর একটা কারচুপি ওয়ার্ক, খুব সুন্দর একটা কারচুপি ওয়ার্ক। স্লিভের কাজটা আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে এটার স্লিভের কাজটা, ছিটা কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ছিটা কাজ দেওয়া আছে, পুঁতির পাইপিং করা আছে, একদম লং ভাবে পাইপিং করা। অ্যান্ড হচ্ছে ঘেরেরটা একদম ঘের যে পাবেন সেটা হচ্ছে 100 ইঞ্চি পাবেন। এরকম হবে কাজটা, বোঝার সুবিধার্থে একটু এভাবে দেখিয়ে দিলাম। সুন্দর হচ্ছে কারচুপি ওয়ার্ক আছে, পিছন থেকে ধরলে এটা ফুল লুকটা আসে। আমি যেহেতু পরে আছি তো আমারটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটার কত সুন্দর একটা এলিগ্যান্ট লুক আসবে আপনাদের পরার পর।
ঠিক আছে, আমারটা পরে নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। আমারটা হচ্ছে onion pink colour, onion pink colour এটা ডান। দেন আমি মুভ করব হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনে। স্টার্ট করছি ব্ল্যাকটা দিয়ে। এটা হচ্ছে দুবাই জাফরান, ঠিক আছে? এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই জাফরান অ্যান্ড এটার ডিজাইনটা আমি এখন ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমরা স্লিভে পাবো সুন্দর একটা বড় কারচুপি ওয়ার্কের ঝাড়, যেটা হচ্ছে একদম লং ভাবে দেওয়া আছে, প্লাস পুঁতির ছিটাও দেওয়া আছে। এই হচ্ছে আমাদের স্লিভের কারচুপি ওয়ার্কটা খুব সুন্দরভাবে করা। অ্যান্ড হচ্ছে এটার ফুল বডিতে এরকম সুন্দর করে স্টোনের ছিটাও আছে, যেটা পুঁতির ছিটা, প্লাস একটা ফ্লাওয়ার করেও ঝাড় দেওয়া আছে। ডিজাইনটা কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরাতে জানি না, বাট এটা রিয়েলে দেখতে অনেক সুন্দর। এখানে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, পুঁতির ওয়ার্ক আছে। এই হচ্ছে এটার যে ফ্লাওয়ার ডিজাইনটা বোঝা যায় না, অনেক সুন্দরভাবে এটা ফুল ফিনিশিং দিয়ে করা। এটার মধ্যে আমরা এখানে হচ্ছে একদম পাইপিং করে দেওয়া আছে, লক করা, ভিতর থেকে কিন্তু ইনার দেখা যায়, সরি ড্রেস দেখা যাবে না। আর এগুলোর সাথে ইনারের প্রয়োজন নেই, শুধু আপনারা হিজাব তো সাথেই পাচ্ছেন। এটা পারচেস করলে ফুল একটা সেট হয়ে যাবে। এটার ঘেরটাও আমরা সেমই পাবো, 100 ইঞ্চি ঘের থাকবে, লংটা থাকবে 50 থেকে 56। বডি আপনাদের মেজারমেন্ট দিয়ে দিবেন। ব্যাক সাইড থাকবে প্লেন অ্যান্ড ফ্রন্টে পুঁতির ছিটা প্লাস হচ্ছে ফ্লাওয়ারের ঝাড় দিয়ে ছিটা দেওয়া আছে। এটার সাথে আমরা অ্যাজ ইউজুয়াল হিজাব পাবো। এটার হিজাবটা আবার একটু সিম্পলের মধ্যে আছে। এটার হিজাবের এক সাইডে কাজ নেই, বাট এটার হিজাবটার মধ্যে হচ্ছে স্টোনের ছিটা আছে, ঠিক আছে? অ্যান্ড হিজাবটার যে লংটা হবে সেটা লংটা হবে 72, পাশে হবে 30, ম্যাটেরিয়ালটা হবে দুবাই জাফরান। এই হচ্ছে এটার ফুল যে সেটটা, এগুলোর সাথে কিন্তু ইনার লাগবে না, ঠিক আছে? এটার প্রাইসটা একটু রিজনেবল আছে, যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে এটার 5500 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে এটার 5500 টাকা। ফ্ল্যাট হচ্ছে 25% ডিসকাউন্টে আমরা পেয়ে যাব মাত্র 4125 টাকায়।
4125 টাকা।
মাত্র 4125 টাকার মধ্যে একদম সুন্দর একটা কারচুপি কিমোনো হিজাব সহ। মিস করতে না চাইলে আপনাদের দ্রুত অর্ডার করতে হবে। আমি আরেকবার বলে দিচ্ছি, এটা আমাদের নিউ একদম লঞ্চ প্রোডাক্ট, সো খুবই লিমিটেড স্টকে আছে। আপনারা যদি এটা মিস করতে না চান তাহলে আমাদের ইনবক্স করে দ্রুত অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ফ্ল্যাট 25% ডিসকাউন্টে 3 দিনের জন্য।
একই দিন,
এটার মধ্যে আরেকটা তিনটা কালার না, ওকে তিনটা কালার আছে, কালারগুলো ধরে দিচ্ছি স্ক্রিনশটের জন্য।
সেম ডিজাইন।
এই হচ্ছে এটা কারচুপি ডাস্টি পিঙ্কটা অনেক সুন্দর একটা কালার, এটার সাথে হচ্ছে হোয়াইট কালারের কারচুপি কম্বিনেশন করা হয়েছে। অ্যান্ড এটা স্লিপটাও একটু দেখিয়ে দিই, সবগুলোই কিন্তু সেম, এটা কিন্তু সম্পূর্ণ সেমই, ব্ল্যাকটা আর এটা একটু ব্ল্যাকটার সাথে ধরে দিই।
ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, আর এটা হচ্ছে ডাস্টি পিঙ্কের মধ্যে হোয়াইট কারচুপি, আর এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালারের কারচুপি কাজ করা হচ্ছে। কোনটা রেখে কোনটা নেবেন অবশ্যই কিন্তু কনফিউজ হয়ে যাবেন, কারণ এটা এত সুন্দর, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে মানিয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে তিনটা কালার। আমরা তিনটার সাথে কিন্তু হিজাব পাবো। আমি একটা হিজাব তো লাস্টে দেখিয়ে দিচ্ছি, তিনটার সাথে ধরে দেখাবো না। এটা হচ্ছে ব্ল্যাকটা, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ফেলেন। রেগুলার প্রাইস হচ্ছে 5500 টাকা, 25% ডিসকাউন্টে 4125 টাকা। কারচুপি কিমোনো এগুলো দুবাই জাফরান ফ্যাব্রিক, ঠিক আছে, মিস করা কিন্তু যাবে না। খুবই সুন্দর একদম, একবার আপনারা পারচেজ করলে জাস্ট হচ্ছে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর এগুলো পরার পর অনেক সুন্দর লাগবে, পরার পর অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক কালার, ঠিক আছে, মাত্র 4125 টাকা। অ্যান্ড এটা হচ্ছে হোয়াইট কালার। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। হোয়াইট কালারটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, একদম হোয়াইটের মধ্যে হোয়াইট কারচুপি কাজ করা, খুবই ডিফারেন্ট এগুলো, একদম অন্যরকম একটা ডিজাইন। সচরাচর এগুলো আপনি যখন পরবেন কারচুপি কিমোনো, এগুলোর সাথে কারোর সাথে কোনো ম্যাচ হবে না। একটু এটা হিজাবটা একবার দেখিয়ে দিই, ডাস্টি পিঙ্কটা দেখাও। হিজাবটা একটু আমি দেখিয়ে দিচ্ছি যে এটার সাথে আমরা কি হিজাব পাবো। এটার সাথে হচ্ছে আমরা এরকম হিজাব পাবো, যেটা হচ্ছে স্টোনের ছিটা থাকবে, ঠিক আছে, এই যে এরকম স্টোনের ছিটা থাকবে, লংটা থাকবে 72, পাশে থাকবে 30, ঠিক আছে। তো আমি মুভ করবো এখন নেক্সট আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট, কোনো কমন কোনো ডিজাইন না, একদমই ডিফারেন্ট কারচুপি কেমন। এগুলো আমাদের শোরুমে যখন দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট অলরেডি সেল হয়ে গেছে, তাই দ্রুত দেখিয়ে দিচ্ছি। ভাবলাম যদি দেখাতেই না পারি তাহলে কিন্তু আমাদের অনলাইনের আপুরা নিতে পারবে না। শোরুমে অলরেডি অনেক কালার ছিল বা অনেক প্রোডাক্ট ছিল, স্টক আউট হয়ে গেছে, ফিউ প্রোডাক্ট জাস্ট অ্যাভেলেবেল আছে, তাই হচ্ছে এটা লাইভটা করে দিলাম যেন অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, কারণ শোরুমে তো অনেক প্রোডাক্ট থাকে যেগুলো হচ্ছে লাইভে দেখানোরও টাইম হয় না, দিতে দিতে হচ্ছে সেল হয়ে যায়। পেছনের গুলো আপু এগুলোই, পেছনে হচ্ছে এগুলোই সেম গুলোই তো না পেছনে?
হুম।
হ্যাঁ আচ্ছা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট, এটা হচ্ছে অনেকটা আমার মতো সিমিলার, ঠিক আছে। আমারটা যেরকম নিচের কাজের, এটা ওরকম নিচের কাজের, বাট কারচুপি কাজটা হচ্ছে চেঞ্জ। সো আমি একটু কাজটা দেখিয়ে দিই সুন্দর করে। এই হচ্ছে এটার যে কারচুপি যে ওয়ার্কটা, একদম গ্লাস পাইপ দিয়ে সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। এন্ড এইভাবে ধরলে মনে হয় একটু ভালো বোঝা যাবে। এই তো এরকম সুন্দর করে আমরা কারচুপি যে কাজটা পাবো নিচের ঘেরের দিকে, ঘেরটা থাকবে 100 ইঞ্চি। স্লিভও আমরা সুন্দর একটা কারচুপি কাজ পাবো। এই হচ্ছে আমাদের স্লিভের কারচুপি ওয়ার্কটা, পুঁতির ছিটাও কিন্তু আছে। অ্যান্ড মিডলে একদম সুন্দর একটা ভি গলা দিয়ে একদম পাইপিং করা নিচ পর্যন্ত। এগুলোর সাথে কিন্তু ইনার লাগবে না, ড্রেস দেখা যাবে না। বডি আপনাদের মেজারমেন্টে নিতে পারবে, লং হবে 50 থেকে 56, নিচে ঘের থাকবে 100 ইঞ্চি। আর এটার সাথে আমরা যে হিজাবটা পাবো, হিজাবটি বের করে ফেলছে,
ও ভাইয়া।
কালারগুলো দেখাও তাহলে, কালার দেখাতে থাকি। একটা হিজাব তো দেখাতে হবে সাথে।
এই যে এটা দেখালি তো হতো।
ছিটা কাজেরই না? ও আচ্ছা, এটার সাথে ছিটা কাজেরই আছে।
হ্যাঁ, সিটা কাজের এই যে এগুলোই দেখাবো, এই তিনটাই ডাবল
এগুলোর সাথে হচ্ছে কারচুপি কাজ নেই, ছিটা কাজ দেওয়া। এই হচ্ছে ব্ল্যাকটা, সেম কিন্তু আমরা পাচ্ছি ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। ব্ল্যাকের নিচেটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তারা হচ্ছে এটা পারচেজ করে ফেলতে পারেন। সম্পূর্ণ কারচুপি ওয়ার্কটাই ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হবে, দুইটাই না?
হ্যাঁ।
এটার মধ্যে দুইটা কালারই আছে। আর হিজাবটা আমাদের এরকমই থাকবে, স্টোনের ছিটা হিজাব থাকবে। এই যে ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই জাফরান, লং হবে হিজাবের 72, পাশে হবে 30। এটা হচ্ছে আমাদের হিজাব, সাথেই পাবো, কোনো এক্সট্রা পারচেজ করতে হবে না কিছুই। এই অনেক সুন্দর, জাস্ট দেখেন, আমি তো অলরেডি একটা পার্ট পরে আছি, সো এটা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর লাগতেছে দেখতে। আপনারা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আপনাদের ফিডব্যাক ইনবক্সে জানাবেন যে আমাদের এই নিউ লঞ্চ কারচুপি কিমোনোটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই হচ্ছে আমাদের একটু রিভিউ দিতে হবে, ঠিক আছে? আর যারা পারচেজ করবেন তারা তো অবশ্যই রিভিউ দিয়ে দিবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস রেঞ্জ তো সেম না, 5500 রেগুলার 5500, ফ্ল্যাট 25% ডিসকাউন্টে মাত্র 4125 টাকা। হোয়াইট কালার 4125 টাকা, ব্ল্যাকটাও একদম সেম প্রাইস, রেগুলার 5500, 25% ডিসকাউন্টে মাত্র হচ্ছে 4125 টাকায় পাচ্ছি দুবাই জাফরান ফেব্রিক। একদম সুন্দর একটা ফেব্রিক, খুবই আরামদায়ক। আর আমি যেটা পরে আছি এটার ফেব্রিকটা হচ্ছে ইটালিয়ান জাফরান, ঠিক আছে? আমারটা হচ্ছে ইটালিয়ান জাফরান ফেব্রিকের মধ্যে আছে। এটা অনেক সুন্দর। আমি যেটা কালার দেখিয়েছি, যারা রেকর্ড লাইভ দেখবেন তারা অবশ্যই হচ্ছে লাইভটাকে ভালো মতো দেখে বুঝে দেন অর্ডার করবেন। দুইটা ম্যাটেরিয়ালের মধ্যে আমি দেখিয়েছি, সো আপনারা যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে। বাকি টাকা কিন্তু আমরা ক্যাশ অন দিয়ে থাকি অ্যান্ড হোম ডেলিভারি দিয়ে থাকি। সো দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট খুবই লিমিটেড, আমি লাস্টে আরেকবার বলে দিয়েছি, একদম একদম লিমিটেড আছে, কিছু প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, সো মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে নাম ফোন নাম্বার দিয়ে। দেখা হবে নেক্সট কোন লাইভ নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না কোনটা?
ঠিক আছে, দাও ওটা।